আনুগত্য করব, আল্লাহর হুকুমকে আমরা মেনে চলব। লোকমান তার সন্তানকে এটাই বলছেন। এরপরে নাম্বার 6 হলো, এবার সন্তানকে লক্ষ্য করে বলছেন ইয়া বুনাইয়া, আবার বলছেন, আবার কি বলতেছেন? ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা, আমার আদরের দুলাল, আমার পরাণ জুড়ানো, আমার চক্ষু জুড়ানো সন্তানরা তোমরা শোনো। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। হে আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করো। নামাজ কি? নামাজ কায়েম করো, নামাজকে সুন্দর করে ফেলো। নাম্বার আল্লাহ 6 নম্বরের পর আল্লাহ পাক লোকমানের এই ওয়াজটাকে সুন্দর করে তুলে ধরছেন। এরপরে বলছেন আকিমিস সালাহ ওয়া আমুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও, সৎ কাজের আদেশ দাও। নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও। ঠিক একই কথা আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রপতি যারা হবে, রাষ্ট্রপ্রধান যারা হবে, তাদেরকে লক্ষ্য করে বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। রাষ্ট্রীয় ক্ষমতা যাদেরকে দেওয়া হবে, এক নাম্বার তারা রাষ্ট্রীয় পর্যায়ে নামাজকে কায়েম করবে, নাম্বার 2 হলো তারা যাকাত আদায় করবে। আমার দেশে কি যাকাত প্রতিষ্ঠিত না সুদ প্রতিষ্ঠিত? বলেন, নামাজ কি কায়েম আছে নাকি? নামাজও কায়েম নাই। নামাজ কায়েম কাকে বলে? নামাজ কায়েম তো সেটা কি বলে? এসপির পিছনে ওসিরা নামাজ পড়বে, এমপির পিছনে জনগণ নামাজ পড়বে, চেয়ারম্যানদের পিছনে মেম্বাররা নামাজ পড়বে, গ্রামের মাতব্বরদের পিছনে সমস্ত গ্রামের মানুষগুলো নামাজ পড়বে। এমন করে গোটা দেশে যখন প্রত্যেকটা জায়গায় জায়গায় অফিস অফিসে যখন নামাজটা জারি হয়ে যাবে, এমন করে আল্লাহ তাআলা নিজে কসম করে বলছেন, আমি আল্লাহ সেই সমাজে সুন্দর রহমতের দরজা সবকিছু তাদের জন্য খুলে দেবো। যেরকম সুবহানাল্লাহ। 54 বছর চলে গেল, মুসলমান শাসকদের শাসন করলো, আজ পর্যন্ত কেউ নামাজের একটা বিল তারা আনতে পারলো না। আমরা সব দেখে শেষ করেছি। আমরা ৭১ থেকে নিয়ে আজকে ২০২৫ সালে অনেকগুলো সরকারকে আমরা দেখেছি, তারা কোন আইন পাশ করতে না পারলেও জেনার আইন পাশ করেছে, মদের আইন পাশ করেছে, সুদের আইন পাশ করেছে। আমরা আর এগুলো দেখতে চাই না। আমরা আগামী সরকারকে দেখতে চাই কোরআনের সরকার, নামাজের সরকার, ইসলামের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। কেউ তো স্লোগান দেন না।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
হাত নামা। চাচার ছাতা দেখে তো ভয় লাগে, কখন যে কি করে চাচা আল্লাহ জানে। খুব ভালো, খুব জোশওয়ালা মানুষ, খুব জোশওয়ালা, খুব স্প্রিট ভিতরে না? ভালো। বউটু আছে তো দাদা?
হ্যাঁ আছে।
কয়টা?
ও বাবা,
কয়টা? আর কিচ্ছু নাই।
এটা তাই পার হয়েছে না।
ও আচ্ছা, বুঝতে পারছি। না ঠিক আছে, ভালো। আপনাদের ভাষার মধ্যে অনেক সৌন্দর্য আছে, মাশাআল্লাহ। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমার কথা কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বলি আলহামদুলিল্লাহ। লোকমান তার সন্তানকে নসিহা করেছেন, উপদেশ দিয়েছেন, কয়টা বলেন? 13টা। এর মধ্যে আমরা চলে এসেছি মোটামুটি 7 নম্বরে চলে আসছে, সৎ কাজের আদেশ দেওয়া। রাষ্ট্র ক্ষমতা যারা পাবে তারাও সৎ কাজের কি করবে? আদেশ দেবে। কোন আকাম কুকাম চলবে না। সন্ধ্যার পরে কোনো মহিলা কোনো পুরুষ এক জায়গায় বসে পিড়িস ইডিস পিড়িস করতে পারবে না। এগুলো হচ্ছে অসৎ কাজ, খারাপ কাজ। ওলা তাকরাবু জিনা, জেনার নিকটে যেও না। জেনার নিকটবর্তী কাজ কি? জেনা শুধু ইন্টারকোর্স করলেই জেনা হয় না। দুজন নারী পুরুষ এক জায়গায় হয়ে গেল, ইন্টারকোর্স কমপ্লিট হলো, সহবাস হলো, এটার নাম জেনা নয়। এটা তো মূল পর্ব ঠিক আছে, কিন্তু এর আগেও যত কাজ আছে সব জেনা। সব কি জেনা? ওলা তাকরাবু জিনা, জেনার নিকটেই যেও না। চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, পায়ের জেনা আছে না নাই? আচ্ছা, অবাধে প্রশাসনের সামনে একটা ছেলে একটা মেয়েকে নিয়ে হাত ধরে ঘুরতেছে, চলতেছে। প্রশাসন যদি বলে, এই ছেলে এটা তোমার কে? গার্লফ্রেন্ড। এটা তোমার কে? বয়ফ্রেন্ড। বলেন তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না জানোয়ার? এগুলো আসতে কোন, এগুলো কি বলেন? এগুলো কি জানোয়ার? একটা পুরুষের জীবনে গার্লফ্রেন্ড একটাই থাকবে, সে হচ্ছে বউ। কয়টা বলেন বলেন বলেন, কে হবে? কে হবে? বউ। বউ হবে গার্লফ্রেন্ড, স্বামী হবে বয়ফ্রেন্ড। এছাড়া যত সম্পর্ক আছে সব জেনার সম্পর্ক, জেনার সম্পর্ক, জেনার সম্পর্ক। ওলা মুত্তাখিদি আখদান ওলা মুত্তাখিদাতি আখদান, গোপন গোপন কোন নোংরামি করা যাবে? আসতে বলবেন না, যাবে? সম্মানিত ভাইয়েরা, আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই। সাইয়েদনা লোকমানের এই উপদেশগুলোকে আমরা সমাজে বাস্তবায়ন করতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। হাইরে, কি সময়গুলো আমরা পার করছি। এই কালীগঞ্জে মাহফিল করতে এসে কি মারামারি, দেবাটার পাশেই কোথায় যেন এক মাহফিল, আমাকে মঞ্চে উঠতেই দিল না ফেরেশতারা।
এই ফেরেশতাগুলো উঠতেই দিল। ফেরেশতা এই জন্য বলতেছি, ফেরেশতা যেরকম চোখে দেখা যায় না, 24শে এই জুলাইয়ের আগস্ট, জুলাইয়ের আন্দোলনের পর থেকে এই ফেরেশতাগুলো একটা চোখে পড়তেছে না। ওই যে কে যেন একটা গান গাইলো না সুন্দর করে, কই ফাইন করে গজলটা গাইলো, সব কেউ নাই, কোনো চেয়ারম্যান নাই, কিচ্ছু নাই, সব ফেরেশতা হয়ে গেছে সব। অনেক কিছু করেছে, থানার দালালি করেছে, নিরহ নিরপরাধ 80 বছর, 85 বছর, 90 বছরের বুড়াকে পর্যন্ত তাদের নামে মামলা দিয়ে জেলখানায় তাদেরকে কষ্টের মধ্যে রেখেছে, অনেক অত্যাচার করেছে। আমাকে 2018 সালে আমার বাড়ি ঘেরাও করে আমাকে ধরে নিয়ে চলে গেল। বললো, হুজুর চলেন, ওসি সাহেব দাওয়াত দিচ্ছে আপনাদের, চা খাওয়ার দাওয়াত। তো বললাম যে 250 পুলিশ নিয়ে আমার দাওয়াত দিতে আসছেন। থানায় নিয়ে যাওয়ার পর ওসি সাহেব লজ্জা আমার চোখের সামনে, আমার চোখে চোখ লাগাতে পারতেছে না, খুব লজ্জা পাচ্ছে। মানুষের তো একটা সেন্স থাকে যে এই লোকটাকে ধরে আনলাম, কি করি। শেষ পর্যন্ত বলে, হুজুর একটু মাফ করে দিয়েন, বদদোয়া দিয়েন না, কোনো উপায় নাই, কি করবো, চাকরি বাঁচান ফরজ, বাচ্চা কাচ্চা আছে। আমি বললাম ইমান বাঁচান তো নফল। মামলা যা ছিল আরো কিছু যোগ টোক দিয়া প্রমোশন দিল, বোঝেন না, মামলা আরো যোগ দেওয়া মানে কি, প্রমোশন দিল, আরো প্রমোশন দিয়া পাসপোর্ট ভারী করিয়া আরো ভিসা লাগায় দিয়ে থানা থেকে কোর্টে চালান দিয়ে দিল, হ্যান্ডকাপ পরালো। আমরা তো চুরি করি নাই। কোর্টের জজ আমার দিকে তাকায় চিনছে, জিব্বাই কামড় মেরে মাথা নিচু করে বলে, হাই রে, এমন ধারা দিছে যে ধারায় আমি যদি জামিন দিই আমার চাকরি শেষ। জামিন অযোগ্য মামলা দিয়া পাঠায় দিল জেলখানায়। ঢুকলাম, ঢুকেই দেখি এক বুড়া চাচা, 80 থেকে 85 বছর বয়স, আমার দিকে তাকায়া লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম, চাচা আপনি খুশি হলেন? জেলখানায় ঢুকলে কেউ খুশি হয়? বলতেছে, বাবা বহু ওয়াজ শুনি আপনার, কতদিন গেছি ওয়াজ শুনছি, কিন্তু কোনোদিন এত চেষ্টা করছে মুসাফা করব, একটু মন খুলে কিছু কথা বলবো, এই চান্স পাই নাই। আল্লাহ কত সুন্দর করে মিলাই দিছে, হুজুর জেলখানায় থাকেন, দোয়া করি। এই কথা কি বুঝতেছেন? পরে আমি বললাম, চাচা আপনার এই বুড়ো বয়সে আপনি কোন অকাম করে জেলখানায় ঢুকলেন বলেন? চাচাকে বাবা বোমা হামলা, বোমা হামলা, চাচা একদম খুব মানে ঠোঁট কাটা মানুষ, রসিক মানুষ, খুব মজা করে বললেন, আমি নাকি বোমা হামলা করছি। বাবা বলো তো, আমার এই 85 বছরের বুড়ার হাত দিয়ে যদি বোমা মারতে যাই, হাত এই বোমা তো আমার মাথায় পড়ার কথা, আমি কেমনে বোমা মারব? এই সমস্ত কল্পিত নাটক করেছে তারা, শেষ পর্যন্ত তারা টিকতে পারে নাই। মামু বাড়ি দিল্লি গিয়ে পালায় আছে তারা। প্রত্যেকটি হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। সকল কিছুর আগে নির্বাচন, সংস্কার কি করবেন করেন, সকল কিছুর আগে আমার সন্তানরা রাজপথে জীবন দিয়েছে, 2000 লাশ ঝরিয়েছে, প্রতিটি হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে, হতে হবে, হতে হবে। আল্লাহ বিচার চান না? আল্লাহ বিচার চান না? আল্লাহ বিচার চান না? আমরাও বিচার চাই। আল্লাহ বিচার চান, আমরাও বিচার চাই। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, আছে না? একে বলে কুতিবা আলাইকুমুল কিসাস। আল্লাহ পাক কিসাসের বিধান দিয়েছেন। একজন মেরেছে তাকে মেরে ফেলো, চোখ তুলছে ওরও চোখ তোলো, ওর হাত কাটছে ওরও হাত কাটো। কি আছে না? হ্যাঁ, কিসাসের হুকুম আছে না নাই বলেন? আল্লাহ পাক রোজার আয়াতের সাথে এই আয়াত দিয়ে দিয়েছেন, সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়াম, একই স্টাইলে কুতিবা আলাইকুমুল কিসাস। এটাকে আপনি বাদ দিবেন কেন? সম্মানিত ভাইরা, অনেক কথা একটু একটু করে সব দিক থেকে একটু একটু করে বলতেছি। আমি খুবই খুশি যে কোনো লোকের কোনো ওঠা বসা নেই, নড়াচড়া নেই, খুব কি সুন্দর পিন পতন হয়ে কোরআনের শ্রোতা হয়ে, কোরআনের ছাত্র হয়ে আমরা সবাই মনোযোগ দিয়ে শুনছি। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, নাম্বার 8 হলো অসৎ কাজের বাধা দেওয়া। নাম্বার 9 হলো বাবারা শোনো, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদে ধৈর্য ধরতে হবে বাবা। বিয়ে শাদী করবা ধৈর্য ধরবে, ব্যবসা বাণিজ্য করবে ধৈর্য ধরবে, মানুষ কোনো কথা কটু কথা বলবে ধৈর্যের পরিচয় দেবে বাবা। মানুষের সঙ্গে তর্কে জড়াবে না, বড়দেরকে তোমরা অসম্মান করবে না, বিপদে ধৈর্যশীল হবে। ধৈর্য যোগ্যতা, ধৈর্য একটা বিশাল বড় গুণ। রাগ কোনো যোগ্যতা নয়, রাগ হলো অযোগ্যতার ব্যাপার। রাগের মধ্যে কোনো যোগ্যতা নাই। যোগ্যতা হলো কিসের ভিতরে বলেন? ধৈর্যের ভিতরে। ধৈর্য আনবো আমরা, দেখবেন রাগের মেজাজের ভারসাম্যহীন হয়ে দেখবেন কি সুন্দর সুখের সংসার। গত পরশু দিন একজন ফোন দিয়েছে আমাকে, মনে হয় মেবি জার্মানি থেকে আমাকে একজন ফোন দিয়েছেন। ফোন দিয়ে বলে, হুজুর দিন রাত আমি আপনার আলোচনা শুনি, আমি আপনার খুব ভক্ত, আমি নামাজও পড়ি, তাহাজ্জুদও পড়ি হুজুর, আমার বউটাও ভালো, কিন্তু কি যেন একটা রাগ আমার মাথায় চাপলো হুজুর, খুব খেপে গেছে, রেগে গেছি। হঠাৎ করে বউকে লক্ষ্য করে তালাক দিয়ে ফেলছি। বললাম কেমন কি বলছেন? বলেন কোন জনের তালাক দিছেন? তালাক নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাযিল করে দিয়েছেন, সূরা তালাক। আপনি কি তালাক পদ্ধতি অবলম্বন করেছেন? বলেন হুজুর দেরি করি নাই। তালাক দেওয়ার সিস্টেম হলো তিন তুহুরে পবিত্র অবস্থায় তালাক দিতে হবে। তালাকটা দিতে হবে তিনটার সময়, তিনটে টাইমে দিতে হবে। আবার তালাকের আগে বৈঠকে বসতে হবে। কত সিস্টেম আছে, পদ্ধতি আছে, আল্লাহ পাক সম্পূর্ণ বলে দিয়েছেন। কারণ এই তালাকের এই অপশনটা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য রেখেছেন, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক দীর্ঘদিনের সম্পর্ক, বনিবনাত নাও হতে পারে, সমস্যা হতেই পারে, হতে পারে না? হতে পারে। আল্লাহ পাকের কাছে তালাক কিন্তু পছন্দের কোনো কাজ নয়, এটা নিকৃষ্ট একটা হালাল, নিকৃষ্ট কিন্তু হালাল, কিন্তু অপছন্দনীয় এটা অসুলহু খায়র। কিন্তু আজকের সমাজে বহু পরিবার আছে তালাক দেওয়ার পরও সংসার করে খায়, মানে জেনা করে খায়, আছে কিনা বলেন? বিভিন্ন গ্রামে গঞ্জে দেখবেন কিছু কিছু পুরুষ আছে মুখের মধ্যে তালাক প্রায় নিয়ে আসে। একদিন এক মহিলা আমার ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী আমার সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? এটা একটা কোনো কথা? আমার বলে হুজুর আমার স্বামী না সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? এগুলো কি ধৈর্য না রাগ? বলেন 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 বলেন, ধৈর্য না রাগ? রেগে যাবেন তো সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আজকে পলাশ সাহা নামে এক হিন্দু এএসপি, একজন পুলিশ কর্মকর্তা, পুলিশ সাহা কি পলাশ সাহা একজন হিন্দু কর্মকর্তা সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এটা কি ধৈর্য? আচ্ছা, এটা কি ধৈর্য? ওলা তুলকু বিআইদিকুম, তুমি তোমার নিজের জীবনকে নষ্ট করে ফেললা। যে ব্যক্তি আত্মহত্যা করবে, যা দিয়ে সে আত্মহত্যা করবে তা দিয়ে আল্লাহ পাক তাকে আবার শাস্তি দিবে। আত্মহত্যা মুসলমান করতে পারে না, নিজের জীবনকে নষ্ট করতে পারে না। আপনার চোখকে আপনি নষ্ট করতে পারবেন না, আপনার হাতকে আপনি নষ্ট করতে পারবেন না, আপনার জীবনকে আপনি নষ্ট করতে পারবেন না। চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা নিচ্ছেন না, এটার জন্য আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহি করতে হবে। কি কথা কি বুঝতেছেন? এটা কার দেওয়া? বলেন, এটা কার দেওয়া? এটাকে নষ্ট করা যাবে না, কখনো নষ্ট করা যাবে, যত্ন নিতে হবে। স্ত্রী নেবে স্বামীর যত্ন, স্বামী নেবে স্ত্রীর যত্ন। স্বামীর জন্য স্ত্রী সাজবে, আবার স্বামী তার স্ত্রীর জন্য সুন্দর করে দুর্গন্ধ কাপড় চোপড় পরে সামনে যাবে নাকি? হ্যাঁ, সাজবে। এটা হক, এটা অধিকার। রাগারাগি করা যাবে না, কখনো খেপে যাওয়া যাবে না। স্বামী রেগে গেছেন, বউটাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। দুইজনে খেপে গেলে আগুন লেগে যাবে। স্বামী খেপলে স্ত্রী থেমে যাবে, স্ত্রী খেপলে পরে স্বামী থেমে যাবে। এই কথাগুলো কি দরকার আছে না ভাই বলেন তো? দরকার আছে। অসংখ্য সংসার ভেঙ্গে যায়, তালাক দিয়ে ফেলে আবার সংসার করে জেনা হয়ে যায়। আমি সবার কাছে অনলাইনের মধ্য দিয়া ভার্চুয়াল সহ যারা বসে আছেন সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, একটা পরিবার হলো একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই জায়গাকে আপনি শান্তিময় করে ফেলুন। ইসলাম দিয়ে পরিবারটাকে সুন্দর করে সাজিয়ে নেন, বউটাকে বোরকা পড়ায় দেন, বউটাকে পর্দার মধ্যে রেখে দেন, ধৈর্যের পরিচয় দিন। সন্তানের মা সে, এই হিসেবে আপনি তাকে সম্মান করুন। একটা নারী তার বাপ ছেড়ে, মা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, একটা সম্পূর্ণ সংসার ছেড়ে দিয়া বাপ মার সব কিছুর মায়া মহব্বত ছেড়ে সারা জীবনের জন্য আপনার কাছে চলে আসে। একটা বার ভেবে দেখেন তো, সে মেহমান না আপনি মেহমান? সেই তো মেহমানের মতো আপনার কাছে চলে আসছে। জীবন যৌবন আপনার কাছে উজাড় করে দিল, আপনি তাকে ধমক দিয়ে মেরে দিলেন, তালাক মেরে দিলেন, তাকে মারলেন, শাসালেন। না না, এটা ভদ্রতার বিষয় নয়, এটা আপনার জন্য আচরণের জন্য সম্পূর্ণ খেলাফ কাজ। এই সমস্ত কাজগুলো করা যাবে না। রাসূল বলেছেন, যে স্বামী তার বউয়ের কাছে ভালো সেই বউ, যে স্বামী তার বউয়ের কাছে ভালো সেই বান্দা আল্লাহর কাছে ভালো। আবার যে স্বামীটা তার, যে স্ত্রী তার স্বামীর কাছে ভালো সেই বান্দি আল্লাহর কাছে ভালো। যেরকম সুবহানাল্লাহ। নবীজি কখনো খেপতেন না। আমার নবীজির বউকে একটা না একাধিক? বলেন, আমার রাসূল কি বউকে একজন ছিল না একাধিক ছিল? চাচার কয়টা বললেন?
আর একটা
আরে বাবা, চাচা খুব ভালো তো। চাচা সবার, আমি দেখছি এর আগে, আপনি, আমি দেখছি তো আপনাকে। চাচা সব মাহফিলে যায়।
আমরা তো সব জায়গায় আমি দেখেছি।
হ্যাঁ দেখেন 4-5টা মাহফিলের নাম বলে ফেলছে অলরেডি।
আমাদের
মাশাআল্লাহ। ওয়াসসাবিকুন আস-সাবিকুন, আল্লাহ আপনাকে কবুল করুন, জোরে বলে আমিন। চাচা ভালো, কিন্তু বউ মাত্র একটা, একটাই ভালো, একটাই ভালো।
খালি ভাই নজর।
ফাওয়াহিদাতান, একটাই যথেষ্ট। কারণ ফাইন খিফতুম আল্লা তা'দিলু, তুমি যদি আশঙ্কা করো যে সমতা রক্ষা করতে পারবে না, সে জায়গায় কয়টা ভালো? একটাই ভালো। দুইটা তো কঠিন কাজ, দুইটা কি সহজ কাজ না কঠিন কাজ? রাসূল বলেছেন, যদি কেউ দুই স্ত্রী তার কিন্তু সমতা রক্ষা করতে পারে না, কিয়ামতের দিন ওই স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন গোশত ছাড়া, চামড়া ছাড়া, হাড্ডি সার দেহ নিয়ে আখিরাতে তুলবে। এত সস্তা, খালি কয় বিয়ে করা সুন্নত, দুই বউ থাকা সুন্নত, এরকম করে না এরকম আমার মায়েরা দারুণ খুশি, হুজুর ভালো করে কন, আমার স্বামী খেলে খোঁচা মারে।
আবার দুই একজন বললাম না, নবী খুঁজে সাতটা আমরা করবো।
কাম সারছে, দেখছে?
আমাদের নবী সামনে সাতটা বিয়ে খুঁজে যায়।
হ্যাঁ
আবার আমাদের দেশে আছে গাজী নজরুল, ও সাতটা বউ, চারটে বউ।
জি ঠিক আছে, মাশাআল্লাহ। আল্লাহ যদি জায়েজ করেন সেখানে কি না জায়েজ করার কোন অধিকার কারো আছে? আমার রাসূল তো করেছেন, ঠিক আছে, আমি বলতেছি দেখেন রাসূল করেছেন, তার চরিত্র দেখেন। আমার নবীজির সামনে চার স্ত্রী, কয় স্ত্রী বলেন? চার স্ত্রী। চার স্ত্রী কেউ টের পায় নাই রাসূল কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। চার স্ত্রী সে নবীর কাছে এসে বলছেন, হুজুর আপনার মুখে শুনতে চাই, কি শুনতে চাও বলো, তোমরা বলো। হুজুর আপনি বলবেন, আপনি চারজনের মধ্যে আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? বলেন তো প্রশ্নটা সহজ না জটিল? খালি জটিল না মহাজটিল? বলেন শুধু জটিল মহাজটিল। আমার নবীজি বললেন, যে প্রশ্ন তোমরা আমাকে করে ফেলেছো এই প্রশ্নের জবাব দিতে আমার সময় লাগবে, আগামীকালকে সকালে দেবো, যাও তোমরা চলে যাও। চারজন কি পাঠায় দিলেন। সন্ধ্যা যখন হয়ে গেছে অন্ধকার, আমার নবীজি প্রথমে আম্মা জান আয়েশার ঘরে ঢুকলেন। তার ঘরে ঢুকে সালাম দিয়ে বলছেন, আয়েশা আমি তোমাকে দারুণ লাইক করি, দারুণ পছন্দ করি, আমি তোমাকে দুইটা খেজুর দিয়ে গেলাম এবং তোমাকে আমি পছন্দ যে করি আর লুকায় লুকায় যে দুইটা খেজুর দিয়ে গেলাম, এই তথ্য যেন কোনো স্ত্রী কানে না যায়। আর কাচ্চা হুজুর আমি কাউকে বলবো না। আরো দুইটা খেজুর নিলেন, দ্বিতীয় স্ত্রীর ঘরে গিয়ে একই কথা বললেন, তৃতীয় স্ত্রীর ঘরে গিয়ে দুইটা খেজুর দিয়ে একই কথা বললেন। সমানভাবে চার স্ত্রী ঘরে গিয়ে একই কথা বলে দুইটা করে খেজুর দিয়ে চলে আসলেন আর বললেন, শোনো খবরদার, কোন স্ত্রী কানে যেন এই তথ্য না যায়, এই খবর যেন না যায়, দুইটা খেজুর তোমাকে দিয়ে গেছে, আমি তোমাকে ভালোবাসি। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়ে চারজন একসঙ্গে চলে গেছেন নবীর কাছে। হুজুর আপনি আজকে জানাতে চেয়েছেন কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল বলছেন, গত রাত্রিতে আমি যার ঘরে দুইটা খেজুর লুকায় দিয়ে আসছি, আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। যা জোরে বলি সুবহানাল্লাহ। কি কথা ক্লিয়ার? সমতা রক্ষা করতে হবে। আমার ভাইয়েরা, অনেক কথা একটু একটু করে বললাম, বিপদে ধৈর্য ধরবো আমরা। ম্যানেজ লাইফ, ম্যানেজ লাইফ, দাম্পত্যময় জীবন মানে সমঝোতার জীবন। ওই পুলিশ কর্মকর্তা পলাশ সাহা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ছোট্ট একটা চিরকুটে কিছু লেখা লিখে গেছে। সে বলেছে, স্বর্ণগুলো বউকে দিয়ে দিবা, স্বর্ণগুলো বউকে দিবা, আর সম্পদগুলো সব মাকে দিয়ে দিবা, আর ভাইদের উপরে দায়িত্ব দিলাম, ভাইরা যেন আমার মাকে দেখে। তাহলে এখন চিন্তা করে দেখেন, এখানে সম্পদ নিয়ে কারাকারি আছে না নাই? কারাকারি আছে। বউয়ের সঙ্গে পড়ে নাই, মায়ের সঙ্গে পড়ে নাই, জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একজন বিসিএস ক্যাডার, একজন বিসিএস ক্যাডার ভদ্রলোক, যদিও সে হিন্দু হোক না কেন, মানুষ তো, সে কি মানুষ না? তার তো একটা জীবন আছে। তাই কেউ কারো জীবনকে তো কখনো ধ্বংস চায় না, ধ্বংস কামনা করতে চায় না। এই পুলিশ সাহেব জীবনটা দিয়ে দিল, ধৈর্য না রাগ? বলেন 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 বলেন, ধৈর্য না রাগ? লস কখনো করা যাবে না এটা। স্বামী খেপে গেছে, স্ত্রী থেমে যাবে। বাপ মা, যদি আপনি দেখেন বাপ মা কোনো রাগারাগি করছেন, আপনার সামনে গিয়ে দাঁড়াবেন, বাবা রাগারাগি করো না, ম্যানেজ করে ফেলবেন, সুন্দর করে বলে ফেলবেন। কোথাও আপনি আদার, কোথাও আপনি বসে গেছেন, মারামারি লেগেছে, ওই লোকটা, ওই দুজন লোকের মধ্যে সেই লোকটাই সবচেয়ে উত্তম যে ধৈর্যের পরিচয় দিয়ে দাঁড়িয়ে থেকে বসে গেছে, সাথ দিয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলের সাথে আছেন। আল্লাহু আকবার বলেন। আমি রাগের সাথে নাই, আমি কার সাথে আছি? ধৈর্যের সাথে আছি। আমার নবীজি প্রতিশোধ পরায়ণ ছিলেন না ক্ষমাশীল ছিলেন? বলেন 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 বলেন, কি ছিলেন? ক্ষমাশীল ছিলেন। এই 16 বছরে যারা ক্ষমতায় ছিল তারা কি প্রতিশোধ পরায়ণ ছিল না ধৈর্যশীল ক্ষমাশীল ছিল? বলেন বলেন বলেন, এই 16 বছর ওরা কি নিছে? পাপে। কিসের বাপ মরছে 50 বছর আগে, সেই যদি বিচার বাংলার জমিন হয়, টাটকা সন্তানরা শহীদ হয়েছে, তাদের বিচার হতে হবে। প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, আমরা ক্ষমা করবো। জোরে বলি ইনশাআল্লাহ। আপনি কি জানেন, আপনি যদি কাউকে ক্ষমা করেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কিসাসের মধ্যে আছে না, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। মৃত ব্যক্তির ভাই, মৃত ব্যক্তির কোন আত্মীয় যদি তাকে আবার মাফ করে দেয়, আল্লাহ পাক তাকে মাফ করে দেয়। কি এখানে আছে না? আছে। এখানে আল্লাহ পাক অপশন রেখে দিয়েছেন। ধরেন আপনার ভাই খুন হয়ে গেছে, আপনি ভাই, আপনি